আল্লাহর বন্দেগান দুনা কইতে সময় মনে হইছে হ্যাঁ জিন্নাত দূর হয় তাওয়িজাত তবিবাতর দ্বারা, মানে কোরআন তাকি তবিব করা হয়, জিন্নাত দূর হয়। দুনা আমরা মুসলমানে জ্বালাইতাম পারি, সন্ধ্যার বেলা প্রত্যেক মুসলমানের বাড়ির মধ্যে দুনা জ্বালাইবার চেষ্টা করো। কোয়া আমরা দুনা জ্বালাই না, যে বাড়ি দুনা সন্ধ্যার বেলা জ্বালানি হয় এই বাড়ির তাকি জিন্নাত থাকলে আস্তে আস্তে জিন্নাত দূরে যায় গিয়া ঘরে ঘরে দুনাটার আওয়াজ, মানে দুনা জ্বালানির পরে দুমাটা লাগতো, জিন্নাত এই বাড়ির থাকতে পারে না। জিন্নাতর একটা মহা ঔষধ হইল দুনা। তো দুনা উত্তর লইয়া দুনা দানে কিনিয়া আনি লইবা, বা আপাতত এমনি প্লেটও কিচ্ছু তৈয়াও মোটামুটি স্টিলের তালত ধরাই না জানি বাদে আতুত জ্বালাইবা, বুঝতে পারছেন? হয় বাদে কয় হুজুরের ওয়াজে রিয়াকশন করছে, জ্বলিয়া শেষ আমার বুয়ার বউ বুতা, আমার বউ জ্বলিয়া শেষ, হ্যাঁ বুড়ি জ্বলিয়া শেষ, এগুলো কৌশলে জ্বালাইবা। আর জ্বালাইতে সময় এমনি আটন জানিয়ে বাদে কইবা হুজুরে কইয়া গেলা তো দুনা জ্বালাইবার দুয়ার কইলা না, বুঝাইছেন? দুনা জ্বালাইবার দুয়া হুয়া নাই রে বা, বুঝাইছেন? বাদে কইবা হুজুরে কইলা না কিন্তু ঘুরাইয়া উড়িয়ে কিচ্ছু করা লাগেনি, বলে জি না এটা আমরা মুসলমানের লাগি না, এটা অন্যর লাগি। দুনা লাগাইয়া নাচই না নিবা, আমরা নাচুস নাই, খালি লইয়া আটি থাক, বুঝতে পারছেন? খালি আটক কোয়া বাদে ভাগ ধরলি কইবা বাকি বাজু কইয়া গেছেন না, ইলাও মানুষ বাড়াই যাবা তা কইবা হুজুরে এক বাজু কইছেন তে দুনা জ্বালাইবার তরিকাই কেনার হয়ে দিছেন না, আর কোনো তরিকা আমার জানা মতো না। দুনা জ্বালাইতা দুনা জ্বালাইন জানি, এর লাগে দুনা জ্বালাইলে জিন্নাত দূর হয়। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় পুরুষরা উচ্চ সুরে তিলাওয়াত করেন, মা বোনরা আস্তে আস্তে তিলাওয়াত করায়, মা বোনরা আস্তে আস্তে যাতে তিলাওয়াতের আওয়াজ ঘরের বাইরে যেন যায় না। মহিলাদের যারা শরীর নিয়ে পর্দার করা হুকুম, তেমনি ভাবে মহিলাদের আওয়াজ নিয়ে পর্দা করার হুকুম। এর লাগে মা বোন হলে আস্তে আস্তে তিলাওয়াত কর্তা, পুরুষ হলে জোরে কর্তা। আর যারা কোরআন শরীফ দেখিয়া তিলাওয়াত করবা, কোরআন বাঁচাইলে আল্লাহ চক্ষুর বেশি পাওয়ার বাড়াইয়া দিয়া থাকে, গলার কণ্ঠ আল্লাহ বালা রাখে। কোরআন শরীফ বেশি করিয়া তিলাওয়াত করলে আল্লাহ দাঁতরে মজবুত করিয়া রাখে। আল্লাহর ঘর কাবা ঘর বাঁচাইলে, ঘর বাঁচাইলে যত বেশি চাইবা তত বেশি ঘর বাঁচাইলে ওরে আল্লাহর বন্দেগান মানুষের চক্ষুর জ্যোতি বাড়ে, পাবার বাড়িয়া থাকে। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল আল্লাহর কালাম কোরআন শরীফ দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় নাজিল হইল, নাজিল হওয়ার পরে নবীর দুশমন আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা এরা এইভাবে কোনোদিন আলাপ আলোচনা করেন। মুগীরা গিয়া একদিন সর্দার আবু জেহেল কইলা, রে বাবাই সর্দার, একটা কিতাব শুনছি নাজিল হইছে আসমান তাকি মোহাম্মদের উপরে, মোহাম্মদে মাঝে মধ্যে পড়ন, শুনিয়া বড় বালা লাগে, আমরা খালি জানে কয় শুনতাম।
উতবা একদিন কইলা, ও ভাই মোহাম্মদে কিতায় না জানি এখন কিতাব পড়েন, বই পড়েন, বড় ভালো লাগে রে বাবাই। আবু জেহেলে কইলা, কিলা কিতাব ইকান পড়ই? আচ্ছা আমি একদিন শুনিলাই। একদিন আবু জেহেল লুকাইয়া গিয়া আল্লাহ রসুলের ঘরের পিছে গিয়া তোরা মন দিয়া খান দিয়া পড়া শুনছে। শুনিয়া ইয়া কইল রে মোহাম্মদর এই পড়া শুনিয়া, মোহাম্মদের উপরে যে নাজিল হইছে কিতাবর পড়া শুনিয়া আমার তো মায়ার বন্ধু গেল গিয়া ফাটিয়া, যার নাম উমর। উমরে কোরআন তিলাওয়াতর আওয়াজ শুনিয়া ইসলাম কবুল করিলাইলা। উমর জেলা ফাটিয়া গেছন, ইসলাম কবুল করছন, আমার ওলা আর বন্ধু বান্ধব যাইবা। ও সময় আবু জাহেলে কইলা বলে আর কেউ কিন্তু যাইবা না। মুগিরা, উতবা, সাইবা, আবু জেহেল তারা কইলা কিতা খালি মোহাম্মদে পড়েন ওখান তোরা খেয়াল করি। তারা ওলা তুরা তুরা শুনিয়া কইলা গিয়া আবু জেহেল সর্দার দে কইলা, ও ভাই আবু জেহেল, অত মজার কিতাব হলো দেব খালি জানো কই শুনতাম। আবু জেহেলে কইলা আমি শুনিলাই। তাই শুনিয়া কইলা রে এমনি উমর গেছুন না ভাটিয়া, উমর ভাটিয়া গেছুন না মুসলমান হইছুন, উমর ভাটিয়া গেছুন মুসলমান হইছুন। কইলা রে ইখান না জানো এমন এক বই, ইখান তো দুনিয়ার কোনো মানুষের বানাইল না। আচ্ছা যাও আমি না করে দিমু। দুরূদ শরীফ সরে পড়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিষেধ করলা, কইলা খেও কিন্তু যাইবাই না। উমরে না করছুন খেও যাইও না, কিন্তু আল্লাহর রাসূলে প্রতিদিন রাত্রিবেলা গভীর রাত্রিতে কোরআন শরীফ তাই তিলাওয়াত করতাম। যেদিন তাই না করছুন পরবর্তী দিনও হযরত বিশেষ করে আবু জেহেল গেলা গিয়া আল্লাহ রসুলের বাড়িত ঘরের পিছে গিয়া মনোযোগ দিয়া রসুলুল্লাহ কোরআন শরীফ তিলাওয়াত করডা তান শুনডা। উতবাও গেছন, সাইবাও গেছন, মুগিরাও গেছন। যেন আবু জেহেলে না করছেন তে তো আবু জেহেল মোহাম্মদর ঘরের পিছে আইতা না, তে আমি যাই গিয়া। সাইবাই কইলা রে আর তো কেউ আইতা না, আমি যাই গিয়া। মুগিরা কইলা তে আমিও যাই গিয়া। সবে মনে করছেন আবু জেহেলের সর্দারের নিষেধ কেউ আইতা না, তে যাই গিয়া। যাইতে যাইতে চাইরজন গেছুন গিয়া এক রাইত রাসুলুল্লাহর ঘরের পিছে কোরআন শরীফ তিলাওয়াত শোনার হিবা ইমান আনন্দ না, কইন কিতাব হলে বেটা অত মজা ইকান। রসুলুল্লাহ তান আদাত অনুযায়ী রাত্রিবেলা যখন কোরআন শরীফ যখন তান তিলাওয়াত করা আরম্ভ করলা বাবা, তিলাওয়াত করতে করতে যেই সময় আল্লাহর রসুলের তিলাওয়াত করডা, আবু জেহেলে শুনের মনোযোগ দিয়া, উতবা শুনন, সাহেবা শুনন, মুগিরা শুনন, শুনতে শুনতে বড় মজা লাগছে, বড় বালা লাগছে বাবা। ও সময় হঠাৎ মুয়াজ্জিনে আজান দিলাইছন, ফজর রক্ত হয়ে গেছে গিয়া, কিছু ফর্সা হয়ে যার গিয়া। যেমনে শুনছন ফজর রক্ত হয়ে গেছে, বুঝছন না কেমনে হইল, রাত্রি ফাড়ি দিল। আখতা দৌড় মারছন, দৌড়ের লগে একজনে আর একজনে ধাক্কা ধাক্কি খাইলাম। দৌড় দিছন আন্দায় রাত বাড়ি খাইছন, বাড়ি খাইলা। আবু জেহেল বলে খে? বলে আমি মুগিরা। মুগিরা বলে তুমি খে? বলে আমি সাইবা। সাইবা বলে তুমি খে? বলে আমি উতবা। ইয়া আল্লাহ, সারা এখানো সারা সুর এখানো হয়ে গেছে।
সারা ছুরে কেন? বড় শর্মিন্দা ফরার দিন আবু জাহেলের দরবারে গেছেন, বড় নরম ভাবে গিয়ে কাতরের বেশে গিয়ে হাজির হইলাম। আবু জাহেলে কইলা, আমি কড়াভাবে নিষেধ করলাম মোহাম্মদের ঘরের পিছনে যাইতে না, আর তিলাওয়াত শুনতে না কইসলাম, কিন্তু আমি গেছি গিয়ে। উতবায় কইলা, আপনি গেলা কেনে? বলে আমার একটা মনে জাগলো, মোহাম্মদে যে বইটা যেটা পড়ানো তো বালা লাগে, আমি তোরা শুনি আরো শুনি, আমি শুনলে তো অসুবিধা নাই, কারণ তোমরা শুনলে অসুবিধা, আমি তো নেতা, আমি দলের মহান নেতা, আমি যাইতাম না, আমি ফাটিতাম না, নষ্ট হইতাম না, ও কারণে গেলাম, কিন্তু বড় বালা লাগে, তুমি তান এখানে গেলাই গিয়া কও যায়। তারা উঠিয়া কইলা, হে ভাই আবু জেহেল বাইরে আমরার মোহাম্মদে যে কিতাব যেখান পড়ে এখান শুনতে বেশি মজা লাগে, আমরার খালি মনে শুনতে চাই। বুধ ভাইতরানি এই আল্লাহর বাণী, আল্লাহর কালাম। এর জন্য সেই কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছে বাবা, প্রত্যেকের সন্তানাদি সকলের আদেশ করক কাবুলে বাবা, তুমি স্কুলের বই বাহির করার সামান্য আগে কোরআন শরীফ তিলাওয়াত করো। মা বাবা হলে প্রত্যেক দিন সন্ধ্যার বেলায় স্কুলের বই বাহির করার পূর্বে বলে, মা গো তুমি একটা রুকু তিলাওয়াত করো, বলে বাবারে তুমি একটা রুকু তিলাওয়াত করো, প্রত্যেকের ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত জারি হয়ে যাইব। আপনারা ফজরের পরে কোরআন শরীফ এতে দেরি হয়ে গেছে, সাতটাও বাজি গেছে, আটটাও বাজি গেছে, বা ফজর পড়িয়া ঘুমাই গেছেন, বেলা দশটা নয়টা হয়ে গেছে, অবসর সময় অজু করক, আল্লাহর কালাম তিলাওয়াত করেন। বাবা তিলাওয়াত করলে আল্লাহ জমিন মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দেন। এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছে, তিলাওয়াতের জন্য আদেশ করক। আমরার দেশ ছেলে বিবাহ করাইতে সময় যখন পাত্রী দেখা যায়, গিয়া ছেলের ছেলের বাপ গিয়ে যখন মেয়ে দেখিলাইলা কইলা, মেয়ের বাবারে কইলা, আপনার মেয়ে মসজিদর পড়া কত হয়? বলে আমার মেয়ে মাশাল্লাহ মেসাবর গেছে তিন কতম দিছে, আর এখন বাড়িত হারছে গত রোজাত দুই কতম, এখন আরেক কতম চলে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওটা লাগে আমরা আমরা ও ওটা লাগে, আমরা কিচ্ছু চাই না, বুঝাইছেন? কিচ্ছু বুঝিন চাই না। এর বাদে কোন কতটা আরো লাগে, ফয়লা খালি কইন ওটা লাগে। কইয়া মেয়ে আনলা, কোরআন শরীফ পড়া জানে নি, কারণ না হইলে উপায় নাই। মেয়েটা আনার পরে শ্বশুর হলে একদিন কইতে শোনা যায়নি, বলে মা গো ফজরের নমাজের পরে তুমি কোরআন শরীফ সামান্য সময় তিলাওয়াত করিও, তোমার ঘরে কোরআন তিলাওয়াত জারি থাকতো, আল্লাহ বরকত রহমত নাজিল করতো। বলে না, একটা বার শ্বশুরে তেমন কন্যা, শ্বশুরিও কন্যা, মুসলমানের ঘরের মধ্যে কোরআন শরীফ আর তিলাওয়াত জারি হয় না, এর লাগে আমরা খালি অপেক্ষা করি ফজর পরে ছেলের বউয়ে খালি চা দিতাম, কিতা গো কত দেরি কি গো চা বয় নাই কইন নি একদিন, কিতা গো তিলাও তো বইছ নি।
ই খবরও নাই, ই খবরও নাই। এর লাগি ইগু ফরর মে গড় আনছি, ইগিয়ে রান্দা বাড়া করতো ঠিক আছে, খাজ কাম করতো ঠিক আছে, স্বামীর বাড়ি আইছে শ্বশুর শাশুড়ি খেদমত করতো, তবে এগুর একটা লিমিট আছে, এগু জান আছে, এগু তো বলে পেট্রোলের মেশিন না, পেট্রোল ভর্তা খালি চলতো ওলা নয় যায়। আমরা দেশত কিছু কিছু মা বোন সকল আছন, ছেলের বউ আইছে নাকি খালি কাম করতো। তা ভুল ধারণা, কিছু সময় দিতা, সুযোগ দিতা, আল্লাহকে ওয়াস্তে এই ধরনের জিনিস করেন না জানি দয়া করিয়া। আর আল্লাহর ওয়াস্তে দয়া করি সারা কোরআন শরীফ খান তিলাওয়াত করক, কোরআন শরীফ খান তিলাওয়াত করক দাইম করিয়া। মুসলমান হকলের ঘর কোরআন শরীফ আছে, কোরআন শরীফ শুদ্ধ করুক। কোরআন শরীফ শুদ্ধ না হইলে নামাজ পড়িবা, নামাজ ভুল হইব, গলত হইবা, লেহনে জলি হইলে নামাজ ফাঁসির, জীবনে নামাজ পড়িবা বেকার। এর জন্য আল্লাহর কালাম পবিত্র কোরআন শরীফ সবর গড় আছে, তিলাওয়াত করেন, অন্যরে তিলাওয়াতের আদেশ করেন। নবীজি ফরমাইন খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আল্লাহর রাসূলে ফরমায় সবচাইতে ও ব্যক্তি ও উম্মত আমার কাছে বালা, আল্লাহর ও বান্দা যে কোরআন শরীফের জ্ঞান অর্জন করল, অন্যরে শিক্ষা দেয়, মানে নিজে পড়িয়া অন্যরে পড়ার, এই ব্যক্তি সবচাইতে উত্তম। এর লাগি নবী যে বালা মানুষ হিসাবে সার্টিফিকেট দিছন, যারা কোরআন শরীফ শিখিলাইছন পড়িতরা, এর লাগি যারা শিকার করে আবার শিখাইতরা এরা হইলা বালা। আর যারা শিখাইতে পারডা না, শিক্ষা দিতরা না, নিজে শিক্ষা অর্জন করছেন, জ্ঞান অর্জন করছেন, কোরআন খান দয়া করিয়া পড়ার চেষ্টা করক। যুবক ভাইয়ান, জীবনের মূল্য আছে, দাম আছে। আপনার জীবনে কোরআন শরীফের প্রতি মহব্বত রাখুন, কোরআন শরীফ তিলাওয়াত করুন। বাবা আমি সৌদি আরবে গেলাম, গিয়া দেখলাম আরবিদের মধ্যে দুইটা অভ্যাস বড় বালা। আরবিরা দেখলাম নমাজের সময় হয়ে গেল, জলদি করে তারা সময় মতো নমাজ পড়িলা। আল্লাহ রসুল একদিন হযরত আলীরে কইলা, কালা ইয়া আলী সালাসুন লা তুআখারুহা, ও আলী তিন খাম দেরি করিও না। এর মধ্যে একটা হইল as-সালাতু ইজা আতাত, নমাজের সময় হইলে নমাজ পড়িলাইও। আরবি হকলে দেখলাম গাড়ি থামাইয়াও নমাজ পড়িলাই। আর কোন সময় যে একটা বড় গাড়ি লইয়া যাওয়ার সময় পাম্প গিয়া গাড়ি ঢুকাইয়া, সৌদি আরব ইসলামিক রাষ্ট্র, সব পেট্রোল পাম্পের মধ্যে এক একটা নমাজ পড়ার লাগে এক একটা ঘর থাকে। আর আমরা দেশের পেট্রোল পাম্প গাড়ি ঢুকে খালি ফেসাওয়াল তুকাই মানছি, বুঝাইছি বলা রাখি।
ঠিক আছে।
হয় হয়, আমরা এমন এক দেশে বসবাস করি আর যে দেশে পেট্রোল পাম্প খালি টয়লেট খানোর গিয়া দেখলা তাও চাইনিজ হো উবাই সিস্টেম হবো। আমরা এটা বাদ দিলাইছি ঢুকা, দুই একদিন পাম্প ঢুকিয়া বুঝি লাইছি তা তো সারা চাইনিজ। আমরা এতে মেশা বগলে ফিকাশ বনু বালা বেশি মেশা ধরলে ও সড়কর দাঁড়িয়ে দিও বালা বোতল উতল লইয়া গেলাম গিয়া টিস্যু লইয়া, কিন্তু দোয়াই আল্লাহ এটা তো নোংরা আর দাঁড়ায় সিস্টেম, নাউজুবিল্লাহ। তো সৌদি আরবর হইল গিয়া পেট্রোল পাম্প পাম্পের নমাজ পড়ার সিস্টেম, নমাজ সময় হয়ে গেলে কোনো সময় পাম্পর দাঁড় না লইলে দেখলাম বালা বালা ফুটপাত আছে, সব ড্রাইভার হলোর কাছে ছোট মুসল্লা থাকে বৌড মুসল্লা তাকে মুসল্লা বিছাইলা নামাজ। অবসর সময় আমি নিজে দেখছি গাড়ি চলে, গাড়ি দম স্টার্ট এসি চলে, ও সুন্দর করে কোরআন শরীফ তিলাওয়াত করডা, ছোট কোরআন শরীফ তিলাওয়াত করডা। তারা কোরআন শরীফ তিলাওয়াত করে, নমাজ পড়ে, আল্লাহ তাদের রে বড় সুখ শান্তির জিন্দেগি খাটার বাবা। এর লাগে যুবক ভাইয়ান, জীবনে আপনার কোরআনের প্রতি মহব্বত কোনটা করক। একটা টাইমে সারাদিন দিন রাত চব্বিশটা ঘন্টার মধ্যে সপ্তাহে অবসর সময় হইল রাত খাওয়ার পরে এশার নমাজের পরে ঘুমাইবার আগে আধা ঘন্টা কোরআন শরীফ বার করো, ওয়াকিয়া তিলাওয়াত করো, ইয়াসিন শরীফ তিলাওয়াত করো। সকালে পারলে ইয়াসিন, বিকালে ওয়াকিয়া। প্রথমে দুইটা সূরা জীবনে দাম করিলাও। একবার সূরা ইয়াসিন শরীফ পড়লে কতটুক সব নবীজি ফরমায়, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন। আমরা জেলা কলব আছে, কোরআনের কলব হইল গিয়ে সূরা ইয়াসিন। ওমান কারা ইয়াসিন, কিরা সূরা ইয়াসিন শরীফ যদি কেউ একবার যদি পড়েন, কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কুরআন আশারা মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একবার সূরা ইয়াসিন শরীফ পড়িলে দশ কোরআন খতমের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আর ওয়াকিয়া তিলাওয়াত করেন, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলে আল্লাহ মানুষের গায়েব থাকি রুজি রোজগার মিলায় দেন, রুজির মধ্যে বরকত দেন। ও বাবা, একটা জিনিস জানিয়া রাখো, আমার কাছে একদিন একটা মেসেজ আইছে, এক যুবক খুব কোয়ালিফিকেশনওয়ালা শিক্ষিত ছেলে, চাকরি পার না। আমি একদিন নসিহত করলাম, সূরা ওয়াকিয়া পড়লে গরিবী হালত দূর হয়, রুজির মধ্যে বরকত দেন। যুবকে শুনিয়া এমন আমল করলাম, হয় কন্টিনিউ সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলাম, তিন বছর পরে আমার চাকরিটা অটোমেটিক হয়ে গেল। খবর আইলে আমি চাকরি জয়েন করতাম, জয়েন করলাম গিয়া, আগে আমি ফাইল রাখি আইসলাম, সাবমিট করলাম, একটা আমার খবর আই গেছে হুজুর চাকরি পাইছি। আমার বিশ্বাস সূরা ওয়াকিয়া তিলাওয়াতর বরকতে। সুবহানাল্লাহ। আল্লাহ তার গরিবি দূর করে দিছে, চাকরি হয়ে গেছে গিয়া, দোয়া আল্লাহ। এর লাগে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর। আমরা রে মুসলমানের কুল আল্লাহ জন্ম দিয়েছে, আমরা মুসলমান, আমরা নবীজির খাতিরে কোরআন শরীফ পাইছি, আল্লাহর কালাম কোরআন খান তার তিলাওয়াত করেন, সন্তান আদি হলের কোরআন শরীফ তিলাওয়াতের আদেশ করেন, কোরআন দে ইজ্জত করেন, দারুল কিরাতের প্রতি লক্ষ্য করেন। আল্লাহকে ওয়াস্তে কোরআনের বেইজ্জতি খান করেন না জানি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া করবা, মায়া করবা, কোরআন দে মায়া করক, কোরআন দে তাজিম করক, কোরআন তিলাওয়াতের প্রতি অগ্রসর হোক। দেখবা আল্লাহ আপনার দুনিয়ার জমিনে হর ঘাটে আল্লাহ আসান করব। সূরা ইয়াসিন দাইম করেন সকাল বাদে, রাত ওয়াকিয়া পড়েন, এশার বাদে পারলে মূল পড়েন, সারা পারেন না এক দুইটা সূরারে জীবনে মকম্মল দাইম করুক। আর এমনি প্রতিদিন এক রুকু দুই রুকু করি করিয়া প্রত্যেকদিন দুই রুকু করি করি খতম ফুরক, এতে এক বছরে ফুরক, প্রতিদিন দুই রুকু তিন রুকু করি করি এক বছরে ফুরক। আর রমজান মাস আইয়ালে সারায় নবীজির এক রেওয়ায়ত পাইছি, এক কিতাব পাইলাম কইতরা আল্লাহ রসুলে কইলা যে আল্লাহর কালাম কিতাবি কাণ্ডে যদি কোনো বন্দায় সারা বছরও যদি একবারও খতম করে না, এক খতমও দেয় না আস্থা বছরে, তে বহুত বড় কোরআনের এহানতি করলো। আমরা এই খবরও না শান্তি খানো যার চলিয়া এর লাগে কোরআন শরীফ তিলাওয়াত শিখছেন, মা বাবায় বড় কুদাম দি বিয়ানে ফাটাইয়া দিছন, ঠান্ডা খাইয়া কোরআন শরীফ তিলাওয়াত শিখছেন, তিলাওয়াত করেন, মেঘালয় যান, চেন্নাই যাই, বেঙ্গালুর যাই, এক টাইমে মোবাইল অফ করেন আর কোন জানি রব বাড়িঘর ছাড়িয়া আইসি আর কতদিন বিদেশ খাটাইতাম, আল্লাহ বালা রোজির কোনো লাইন দিতরাও না, কোরআন তো পড়ি দেখি কিচ্ছু মাতিও না, আমি কত সময় পড়ি রই, ও কয়েকদিন পড়ক, কয়েকদিন পড়ার পরে দেওয়া এই টাইম আইয়ারলো আপনি পড়িবা, জানে খালি টানিব, আমল করেন, মোবাইল থেকে সময় একটু কমায়, মোবাইলের সময় দিতা, অনেক অজানা জিন জানা জানতা, কিন্তু কিছু সময়টারে কমায়। ওয়াইজ ওয়াইতে দুই জায়গাত দিছে, আমরা হরণ দিয়ে সরাইছি, ও বলা মোবাইল দিয়ে আনি চিন্তা আটার সরম দি। ও আজকের কথা কইয়া একটা আপনার পাইছি হো আপনার বোয়ালিবার রন বুঝা যায় গাড়ি উঠি যান খবরও নাই, মোবাইল দিয়া রৌডো খালি আটের খালি ও বা সারা রৌডো আটের গাড়ি মারলে দোষ খান ড্রাইভারের দোষ না, না না সারা ড্রাইভারের দোষ নাই, সব ড্রাইভারের দোষ নাই, বেশিরভাগ আমরা দুইশে আমরা অ্যাক্সিডেন্ট হইয়া আমরা মরি। দেখছেন না নি মেকুর মরণ কুকুর মরণ ওইটা বুঝ নাই তারা, রাস্তা বুরুদ্ধি দৌড় দিল আবার টাকা খাননি গাড়ি আনি হুম দিলার দৌড় তো টাকা বেশি গেল, ড্রাইভারও জানিল মেকুরি কি একটা দৌড় দিব গাড়ি বাসাই তুলিলা এর লাগে বলো আমরা বেড়াসাটে মরিয়া মরি বেখিয়ালি আটিয়ার দুই খানোর ঢুকাই দিলাম দুইটা আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু আসেনি। দাঁড়ায় একবার ডাকি দাও বাবা খানরে বাবা হুন্ডে নি রে, ই খবরও নাই। বাদে মানুষ খালুয়া কইবা খান জাগিতে খালুয়া, খালুয়া হইলে মানুষ বেটিন দিতা না, বুঝাইছো নি? এর লাগি হুশ করক, দয়া করক, একটা টাইমে কোরআন শরীফ তিলাওয়াত করক। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক্ষ সবাই হোক, আল্লাহুম্মা আমিন। ইলা আর কোনো কিতাব পড়া যায় না, এল্লাখান স্পিডে আর পড়া যায় না। জেলা স্পিডে শুনে সবিনা খতম পড়ই, খতম তেরাবি করই, ইলা কিন্তু আর পড়া যায় না। খতম তেরাবি আমরা মানছে ডরাই, রোজা মাস তেরাবি খতম তেরাবি ডরাই, সুরা তেরাবি ডরাই এক বুড়াই না। পয়লা দশ রোজা মোটামুটি মসজিদ ভুল থাকে, মাঝখানোর দশ আর নাই আটুত ধরিলা, ওলা হয় না পঞ্চায়েত মাঝখানোর দশ আটুত ধরিলা, মাঝখানো বাই বাই জিকাইলে কবে না দৌড়ো আসলাম ইতাও ইফতার লিয়া দৌড়ো, আসলে কিওর ফটো গিয়া বইরন মোবাইল লইয়া এটা এক গুরু বুঝাইছেন নি? তেরাবিত যাই না, ও তেরাবি ডরাই ভাই ঘুরি গাড়ি বাড়িতে আইলাম, মায়ে বাবে কইলাম মনে হয় তেরাবি দিয়ে আসলো, বলা হয় না নি? আর লাস্টে দেখলা ইয়া আল্লাহ রোজা যার কি খেও যার গে চূড়া মামলত লইলাই, আল্লাহ তো অত সুবিধাবাদী না, বুঝাইছেন নি? বলে যার গিরে রমজান যার গিরে লাস্টে দেওয়া খুব জোর দিবা শবে কদরের রাত খানরে আল্লাহ দে কোন রাইত রে ও তুকানি শুনে সব সাতাইশের রাত কোন রাত খালি জিকানিয়র আয়া তুকাইতে আমি না করি আর না বালা জিনিস, কিন্তু মাঝখান নাই কি হুক্কা হুয়া কি মাঝখান ছাড়িতে কিতার লাগে ফার্স্ট টু লাস্ট এক মাস তেরাই পড়তে কি হয় মজা লাগবো। আপনি মন দিয়ে অজু করিয়া আগর সফ যাই জানি, মাজর সফ যাই জানি, আর খালি যদি করে তখন বাড়িতে যাইবার খালি জানো কইব, বুঝাইছেন? ও বাদে বাগিবা, বাদে একবারে আট টাকা থড়িয়াও বাগর দিলা হওয়া যায়। এর লাগি দয়া করিয়া খতম তেরাবি করলে কোরআন শরীফ যেইভাবে স্পিডে পড়া যায়, ইলা কোরআন জেলা স্পিডে পড়া যায়, ইলা কোনো কিতাব দুনিয়ার বুকে এইভাবে স্পিডে পড়া যায় না। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় অজু লাগে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। অপবিত্র হালতে, না পাকি হালতে তুমি তান আমার কোরআন দে সইও না। এর লাগি না পাকি হালত কোরআন আপনি সইতা না, বিনা ওযুয়ে কোরআন শরীফ সোয়া জায়েজ নাই। কোনো কারণবশত আপনি মারাত্মক অজুও পারছেন না, তৈয়মও পারছেন না, ফড়িতরা কোনো কলম বা সিংলা দিয়ে হাত্তা উল্টাইয়া আপনি পড়িতে পারবা। তবে আহসান তরিকা হইল অজুর হালতে কোরআন শরীফের তিলাওয়াত করা। মা বোনদের প্রতি মাসের মধ্যে বেমার, এমত অবস্থায় মহিলা হলেন কোরআন শরীফ তিলাওয়াত করতা না, কারণ নমাজের হালত কোরআন শরীফ তিলাওয়াত করা ওয়াজিব, নমাজের মধ্যে তিলাওয়াত লাগে। গতিকে আল্লাহ নমাজ পর্যন্ত মহিলাদের জন্য আল্লাহ মাফ করিয়া দিলাইছে। এর লাগে বিশেষ করিয়া কোরআন শরীফ ছাড়া মা বোন হলে বেমারি অবস্থা কিতাব পড়িতা, আল্লাহর অন্যান্য তসবিহ পড়িতে পারবা, অন্যান্য জিকির করতে পারবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, দুরূদ শরীফ ইতা পড়িতে পারবা, কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ মা বোন হলে এই সময় তিলাওয়াত করতা না। এই কোরআন শরীফ তিলাওয়াত করতে তার কিছু আদব আছে। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় কিবলামুখী বসিয়া তিলাওয়াত করা হইল গিয়া মুস্তাহাব, উচ্চা জায়গার মধ্যে রাখতা। কোরআন শরীফ তিলাওয়াত করতে যদি সম্ভব হয় আতর ব্যবহার করবা, নতুবা ধূপকাঠি জ্বালাইয়া দুনা জ্বালাইয়া কোরআন শরীফ তিলাওয়াত করবা। ধূপকাঠি ঘরের মধ্যে আগরবাতি কিনিয়া ঘরের মধ্যে রাখুন, আতর কিনিয়া মুসলমান হিসাবে ঘর রাখক, আপনার বাড়ির দুনা রাখক, সারা জ্বালাইতে পারেন না, একটা আইটেম জ্বালাইন। আপনি জুমা বারে আতর মাখিয়া মসজিদ যাকুয়া, জুমার দিন আতর মাখা সুন্নত, এমনও সুন্নত। জুমার দিন খুশবু লাগাইয়া ভালো কাপড় পরিধান করিয়া, তফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন জুমার দিন বালা কাপড় লাগাইয়া আর বিশেষ করিয়া আতর মাখিয়া মানে খুশবু লাগাইয়া মসজিদে যাওয়া হইল গিয়া সুন্নত। কিংবা তো ধূপকাঠি জ্বালাইয়া তিলাওয়াত করেন খেলে নবীজি ফরমান, তুমি কোরআন তিলাওয়াতের সময় তোমার নিকটে যদি কোনো বান্দা থাকে না, তাহলে জানিয়া রাখবা, বিশ্বাস রাখিও তোমার নিকটে আল্লাহর অসংখ্য ফেরেশতারা আসিয়া কোরআন শরীফ তিলাওয়াত শোনান। ফেরেশতারা কোরআন শরীফ তিলাওয়াত জানে না, একমাত্র ইনসানের তিলাওয়াত জানে। এর লাগি দুনাও বালা জ্বালাকা। আমরা কয়েকটা জিনিস সনাতন ধর্মর মানুষের দিলাইছি, এক নম্বরে ফুল আর দুই নম্বরে দুনা।
সনাতন ধর্মর মানুষের বাড়ির মধ্যে ফুল গাছ পাওয়া যায়। সনাতন ধর্মর মানুষের সন্ধ্যার বেলা দেখবা কি কড্ডা বলে দুনা জ্বালাইতরা, এর লাগি তারার বাড়ির মধ্যে জিন্নাত বেশ পাওয়া যায় না, জিন্নাত নাই। সারা জিন্নাত হলে আমরা মুসলমান ডে বেরিলাই বেরেন না কইছে কইবা যে বেরলে বালা হুজুর আপনার তো রুজি হর, বুঝাইছেন? রুজি কোকা রুজি তো বাদে এর আগে মানুষ শেষ। মেসা হলে খাদায়, মেসা হলে একটা হাদিয়া দেওয়া লাগবে না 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 বাকি দেখুন জানি কোনো সময় তাবিজ মসজিদে গিয়ে খেয়ে আনবা, হা আনিয়া কইবা মেসা তে খাইল মিলমু আরি আনলে খাইল যাইবা নি আপনার রতনপুর বাই বা তিমুকা বাই, এর অর্থ হইলে বাকি আরি, বুঝাইছেন নি? ওইগু নিবা বাকি এলামি তাবিজ নিয়া এগু রাং দি ফেসাইয়া কোনো জোরত থাকে একসাথে গলাত দেনি কি খা মুহায় না, কারণ এগু এলামি এগু সদকা নাই এগুর মেসা বাজে সদকা লিয়া কইতে আল্লাহ আমিও আমি উসিলা করছি কোরআন তাকি আমি একটা তাওয়িজ দিছি, আল্লাহ সদকা লইছি, সদকার বিনিময়ে আপনি ফরুতাগুর বেমার শিফা দিও, তাই যে নিয়ত আইছে নিয়ত খান লগে লগে সদকা লইয়া ওখান খোয়া লাগে। মেসাবে সদকা লইলাও সদকায় বলাও দূর অগুর উচিলা জলদি খাম করতো। এখন সিটি ফাটাইতে কুটবি এগুলা কেন কইছে জলদি যায়, পোস্টেলে ফাটাইতে জলদি যাইবার লাগিয়া বিভিন্ন আর্জেন্ট বিভিন্ন জিনিস পোস্টেল করেন না, মুম্বাই একতিলে ফ্লাইটে গিয়ে ফসি যায় আর আস্তে আস্তে ছাড়া যায়, এটা কত দেরি। তো জলদি গ্রহণ হইতো, জলদি কাম হইতো, ও সদকা তোলা লাগে। তো এগুলো আমরা বাকি, বুঝাইছেন নি? বাকি তো বাকি, এর বাদে রাং রং দি ফেসাইয়া আউরি থুয়া পানি আমারও শেষ, ইগিয়ে কামড়াইয়া কয়েকদিন বাদে ফালাই দিয়ে ও বাকি আর বাকি, আমরা এটা খালি বাকি, আল্লাহ তারি খামো খালি বাকি, মসজিদর মুঠি খালি জমের বাকি। ইয়া আল্লাহ জমতে জমতে শুনবা বারো তেরো মাস হইয়া আছে, সাহেবে জমাইতে জমাইতে শেষ, বুঝাইছেন নি? বাকিটা সবটা চলে, এগুলো খালি জমে। আর আগে আগে খুব বেশি কারেন্ট বিল জমাইতে, এখন আর চলে না, স্মার্ট মিটার I গেছে। স্মার্ট মিটার ঢুকছে নি আপনাদের এলাকা? ঢুকি গেছে না তে তো আর রেহাই নাই। এখন আপনার আগে দিবা বাদে জ্বালাইবা, বুঝাইছেন? সরকারে দেখছে এটা না করলে আর হইতো না, মানছে বিল দিন না, একেবারে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার, এগুন আর দেওয়াও যায় না, বুঝাইছেন নি? বাকি সবটা করা যায়। ও বলে এখন মসজিদের মুঠির যদি হাই রে হাই স্মার্ট মিটার করা যায় তো কোনো লাইনে কিলা হারনি বলে মুঠির পয়সা না আইলে হরুতা প্রত্যেক ঘুরিয়া যাইবা, বুঝাইছেন নি? ওলা একটা আইন করলে কোন যেন বন্ধ হইব না, হরুতা খেয়ে ঘুরে তো ও কত না বইতা কমিটির মানুষ, ও স্মার্ট মিটার, বুঝাইছেন নি? হরুতা না, হরুতা বিলকুল না, ও স্মার্ট মিটার লাগাব কা দেখবাই বলে মুঠি বন্ধ, হরুতার হরা বন্ধ, তুমি আর মসজিদ না ইবা ইও না, আমরা দরকার নাই। ও স্মার্ট মিটার ওগুলা কাকা দেখবাই ও হরুতা তিন দিন বা এক সপ্তাহ বন্ধ দিয়ালে বেটিন গরম হইবা, বেটি গরম হইলে ঘরের সাহেবে কইবা তেখান থেকে ইটা পয়সা তো আর জমি গেছে, বেটি হরাই বন্ধ করো বলে আব্বা তোরা পয়সা দৌ উপায় নাই, গাত মুখ দেখালি যাবটা।
ও হৌরও বেলা তোরা দিবা, তবে কই আর এখানে কাইন মাত বাদে হইবা হুজুরে কইছেন আল্লাহকেও আছে হৌর বাড়ি জিনিসের কোনোদিন লোভ করিও না, দাম কমি যায়। যদি কোন হৌর বাড়ি থেকে এখন সাইকেল যদি পাইতাম আর বাইক পাইতাম আর দাবি করেন যদি জানি আর বাইয়ের লাগান নিম্নস্তর খাম আর নাই, হৌর বাড়ি যদি কিছু দাবি করেন আর খুঁজন বাদে ঘরের বিবিরে দিয়া নাই তে জানিও আর ছোট হয়ে গেছে, আগে গেলে বালা দাম দিছিল সম্মান দিছিল, এখন আর দিতা না সম্মান, কইবা ইটা পয়সা দি খাওয়াইয়ে চালাই আর তুই কইবাই না না কই যায় ও এটা দাম দরে কত ঠেলা ঠেলি আর যা সীমা নাই, জয় আল্লাহ এক সারা আছে ঠেলাত আর তুমি বাদে ঠেলা গাড়ি হয়ে গেলে ঠেলা গাড়ি হইতে কই যায়, দোয়াই আল্লাহ দাম কমি যাইব। আল্লাহকে বাস্তে যুবক ভাই আর হুশ করিও, জীবনে কোনোদিন যৌতুক বা এমনিও শ্বশুর বাড়ির কোনো জিনিস দাবি আল্লাহকে বাস্তে করার যাই না জানি, এর লাগি দয়া করিয়া আল্লাহকে বাস্তে কিছু জিনিস আমরা বাকি বালাই দিই, গতিকে আমরা ক্ষতি হয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ আমি যতটুকু আলোচনা করলাম কবুল ফরমাও। কোরআন কোরআনের সাবজেক্ট নিয়ে আল্লাহ আল্লাহ আমরা প্রত্যেকের আমল করবার তৌফিক দেও, খাস করে আল্লাহ সারারে সহি শুদ্ধ করে কোরআন খানতা পড়িবার এবং পড়াইবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ নেক মাহফিলটা কবুল ফরমাও। আল্লাহ মাহফিলের খবর মদিনা তৈয়বাত গম্বুজে খাজরার নিচে পৌঁছাইয়া দেও। আল্লাহ নবীদের সাহাবা কেরাম শুহাদা কেরাম অগলর দরজারে বুলন্দ ফরমাও, আউলিয়া কেরাম অগলর দরজারে বুলন্দ ফরমাও। খাস করে আমরা যতই হাত বাড়াইছি আমাদের রে মাফ করো আল্লাহ, আমরার মা আর বাবা রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল করিয়া দেও, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করি আমরা আর বেমারি অগলর বেমারটা শিফা দান করিয়া দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এই মাহফিল অনেক আছে, খে কোন মুসিবত খে কোন দুঃখের দুঃখী ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকের মুসিবত থাকি আপনি উদ্ধারে আল্লাহ রে ভাই ইয়া আল্লাহ। এই মাহফিলে যত যত রকমের সাহায্য করছেন আল্লাহ তাদের রে দুনিয়া এবং আখিরাত হর ঘাটো আপনি সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বইন হলরে মাফ করিয়া দেও। আল্লাহ আমাদের ভারতবর্ষে আপনি শান্তি দান ফরমাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।